শিবলিঙ্গ রাখার জন্য আপনার কি বেদির প্রয়োজন? তাহলে এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দুটি আধুনিক ধরনের শিবলিঙ্গের বেদি দেখাবো, যেটা দেখলেই আপনাদের পছন্দ হবেই। Welcome marble design E T C Khokon চ্যানেলের সকল বন্ধুকে।
শিবলিঙ্গ রাখার বেদি।
আমাদের এই।
এই শিবলিঙ্গটি বানিয়েছেন রৌশন ভাই। রৌশন ভাই খুবই সুন্দর কাজ করে। এই মন্দিরের সমস্ত কাজ রোশন ভাই একাই করেছে, এক হাতের কাজ। দেখুন পাশে একটি নৌকা দেখা যাচ্ছে, যেটা পাথর দিয়ে নৌকাটি বানানো হয়েছে, এটাও রোশন ভাই বানিয়েছে। তো এই নৌকা বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোডিং করা আছে, আপনারা চাইলে নৌকা বানানোর ভিডিওটিও দেখতে পারেন। আর কোনো বাড়িওয়ালা যদি এই রকম শিবলিঙ্গ রাখার বেদি বানাতে চায়, তাহলে আমাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাদেরকে এই রকম শিবলিঙ্গ রাখার বেদি বানিয়ে দিতে পারবো। প্রয়োজনে আপনার বাড়িতে গিয়েও আমরা বানিয়ে দিতে পারবো। এছাড়া আমরা মার্বেল পাথরের সিংহাসন, পূজা মন্দির, ঠাকুরের বেদি সব কিছুই আমরা বানিয়ে থাকি। দেখুন শিবলিঙ্গ রাখার আরেক ধরনের বেদি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দেখতে অনেকটা পদ্ম পাপড়ির মতো। তো এটাকে আমরা লোটাস শিবলিঙ্গ বেদি বলে থাকি। তো আপনাদের যদি এইরকম গোল বৃত্তের মধ্যে শিবলিঙ্গ রাখার বেদির প্রয়োজন হয়, আপনারা সেটাও বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের mobile number nine eight seven four zero six two nine five eight, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আমরা আপনার বাড়িতে গিয়েও বানিয়ে দিতে পারবো। তো আপনি যদি আমার চ্যানেলের ভিডিওটি প্রথম দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে যে ঘন্টা চিহ্নটি থাকে সেটাও বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও যখনই আমি আপলোডিং করব সবার আগে আপনার কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই দুটি বেদির মধ্যে কোনটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর নতুন দর্শক ভাইরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের অনেক অনেক কাজে লাগবে। কারণ এই চ্যানেলে যেমন ডিজাইনের কাজ দেখা হয়, তেমনই সিম্পল কাজও খুব সুন্দরভাবে বোঝানো হয়। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।